হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। নিট দু হাজার পঁচিশ যে এক্সাম, মাত্র চার মাস সময় আছে, মানে একশো কুড়ি দিন। তো এই একশো কুড়ি দিনে যদি ভালো করে মন দিয়ে ফুল স্ট্রেংথ নিয়ে পড়াশোনা করা যায়, তাহলে কি নিট ক্র্যাক করা সম্ভব? এই নিয়ে অনেক ভিডিও তোমরা দেখছো। এই ব্যাপারটা কিন্তু ঠিক করতে হবে নিজেকে। আমি এখানে আমার ভিডিওতে যদি বলে দিই করা সম্ভব, তাহলে হবে না। অথবা তোমরাও যদি মনে মনে ধরে নাও হ্যাঁ আমি ক্র্যাক করবই, সেটাও কিন্তু হবে না। তোমাদের মনের জোর রাখতে হবে, তোমাদের মোটিভেটেড থাকতে হবে এবং সেই সাথে সাথে তোমাদের পড়াশোনাটার যে ফ্লো সেটা কিন্তু বজায় রাখতে হবে। যেহেতু নিটের মাত্র চার মাস, এমন কেউ তো এই মুহূর্তে আশা করি নেই যারা নিট দু হাজার পঁচিশ দেবে কিন্তু কোনো পড়াশোনা বই খোলেনি। প্রত্যেকেরই হয় টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট পড়াশোনা চলছে। তো এই ব্যাপারটা আমার যেটা বলার, যে যাদের যেটুকুনি পড়াশোনা চলছে তারা কিন্তু সেই যে লেভেলটা, সেই যে স্পিড বলো বা সেই যে কন্টিনিউটি বলো, সেটাকে বজায় রাখো। এই নিট এক্সামে আমি প্রত্যেক বছর কিন্তু দেখি, আগের বারেও ভিডিও করে আমি বলেছিলাম যে এই সময়, এই বিশেষ করে তিন মাস চার মাস আগে থেকে ম্যাক্সিমাম সংখ্যক স্টুডেন্ট কিন্তু কিছু কিছু ভুল করে এবং সেই ভুলগুলোর মাসুল হিসাবে আবার তাদের Drop নিতে হয়। কি ভুল? তোমরা দেখবে এখন ম্যাক্সিমাম ইউটিউবের যত ফ্রি ভিডিওগুলো রয়েছে সেখানে দেখবে নতুন নতুন তোমার বিভিন্ন কোর্স চালু হবে। কোনো কোর্স তোমরা মিলিয়ে নিয়েও কিন্তু পুরো কমপ্লিট করবে না। দুটো চারটে পাঁচটা চ্যাপ্টার করার পরই তারা বলবে যে তোমরা স্পেশাল কোর্স নাও, তোমরা সাবস্ক্রিপশন নাও, একদম হান্ড্রেড পারসেন্ট। তোমরা এতদিন ধরে যেভাবে পড়াশোনা করছো, এখন এই তিন চার মাস তোমরা যদি তোমাদের পড়াশোনার ধরনটা পাল্টে ফেলো তাহলে কিন্তু হবে না। তো এখন যত নিট এগিয়ে আসবে দেখবে বিভিন্ন সিঙ্গেল শট আসবে, বিভিন্ন নিত্য নতুন প্রলোভন দিয়ে আসবে, এমন এমন অনেক চ্যানেল তোমরা হয়তো দেখতে পাবে যারা নর্মাল চ্যানেল ছিল, কোনো ধরো এডুকেটার বা কোনো স্টুডেন্ট সে নিজে চ্যানেল বানিয়েছিল, তারা কিন্তু সেই চ্যানেলগুলো অটোমেটিক বিভিন্ন যে কোচিং ইনস্টিটিউট বলো বা কোচিং সেন্টার বলো বা অনলাইন কোচিং বলো, তাদের কাছে ভেতরে ভেতরে বিক্রি করে দিচ্ছে এবং তাদের হয়ে প্রচার করছে।
একটা কি দুটো চ্যাপ্টার পড়াবে, তারপরেই কিন্তু তোমাদের সাবস্ক্রিপশান নিতে হবে, তোমাদের স্পেশাল গাইডেন্স দেবে, হ্যান দেবে ত্যান দেবে, কিচ্ছু হয় না এসবে। স্পেশাল গাইডেন্সেরও দরকার নেই, কিচ্ছু দরকার নেই। তোমরা যেরকম ফ্লো নিয়ে পড়ছো, কয়েকটা মিস্টেক শুধু করো না, তাহলেই হবে। যেমন number one mistake, mistake notebook যারা এখনো তৈরি করনি সেটা তৈরি করো। যে যে জায়গাগুলো ভুল হচ্ছে, যে যে চ্যাপ্টারগুলো ভুল হচ্ছে, যে যে টপিকগুলো বারবার ভুল হচ্ছে সেগুলো অবশ্যই লেখো, কেননা এগুলো যদি এখনই রেকটিফাই না করো পরীক্ষার আগেও ভুল হবে, পরীক্ষাতেও ভুল হবে। মিস্টেক নোটবুক করো, যে যে জায়গাগুলো মনে থাকছে না বারবার রিভাইজ দাও। এমন অনেক টপিক আছে যেগুলো তোমার মনে থাকে অটোমেটিক, সেগুলো পড়ার বারবার দরকার নেই, যেগুলো মনে থাকছে না সেগুলো। দু নম্বর ফিজিক্সের ফর্মুলা, তিন নম্বর ফিজিক্যাল কেমিস্ট্রির ফর্মুলা, চার নম্বর অর্গ্যানিক কেমিস্ট্রির নেম রিয়াকশান, রিয়েজেন্ট, বিভিন্ন রিয়াকশান মেকানিজম, এইগুলো ভালো করে বারবার রিভাইজ দাও। এর কারণ নিট দু হাজার পঁচিশের যে কোশ্চেন পেপার সেটা কিন্তু ট্রিকি হবে, সেটা কিন্তু মডারেট হবে। দু নম্বর মিস্টেক হিসাবে আমি যেটা বলছি, তোমরা অবশ্যই এই চার মাস আগে থেকে হোক অথবা অ্যাটলিস্ট তিন মাস আগে থেকে অবশ্যই মক টেস্ট দেওয়া শুরু করো। প্রথম প্রথম তোমরা সেকশন ওয়াইজ মক টেস্ট দাও, তারপরে ক্লাস ইলেভেন, ক্লাস টুয়েলভ এইভাবে মক টেস্ট দাও এবং ফাইনালি কিন্তু ফুল সিলেবাস মক টেস্ট দাও। এইভাবে কিন্তু তোমরা মক টেস্ট অবশ্যই তোমরা এখন থেকেও শুরু করতে পারো, সপ্তাহে একটা করে মক টেস্ট, অথবা যখন তিন মাস আড়াই মাস থাকবে তখন সপ্তাহে দুটো করে মক টেস্ট অবশ্যই তোমাদের দিতে হবে। তোমরা দুশো, চারশো, পাঁচশো যত নাম্বারই পাও অসুবিধে নেই, মক টেস্ট দাও। মক টেস্ট দিলে তোমাদের উইক পয়েন্টগুলো তোমরা বুঝতে পারবে, কোন কোন জায়গাগুলো তোমাদের ভুল হচ্ছে বুঝতে পারবে, সেই টপিকগুলো মিস্টেক নোটবুকে লেখো এবং বারবার পড়ো এবং বারবার রিভাইজ দাও। যে ভুলটা ধরো প্রথম মক টেস্টে হলো, দ্বিতীয় মক টেস্টে যেন সেই একই ভুল না হয়, এই ব্যাপারটা জাস্ট খেয়াল করবে, তাহলেই তোমরা দেখবে কিন্তু ধীরে ধীরে তোমাদের যে মক টেস্টের যে নাম্বার সেটা কিন্তু বাড়বে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং পজিটিভ একটা সাইন। তো মক টেস্ট তোমাদের শুরু করতে হবে। কোশ্চেন প্র্যাকটিস অবশ্যই করতে হবে। বায়োলজির ক্ষেত্রে মিনিমাম দুশো কোশ্চেন রেগুলার, কেমিস্ট্রির ক্ষেত্রে একশো কোশ্চেন এবং ফিজিক্সের ক্ষেত্রে পঞ্চাশটা কোশ্চেন রেগুলার প্র্যাকটিস করতে হবে। রেগুলার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেই পড়তে হবে। বায়োলজি লাইন বাই লাইন, প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড এনসিইআরটি পড়তে হবে। কেমিস্ট্রির ক্ষেত্রে organic, inorganic line by line প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ওয়ার্ড পড়তে হবে। ফিজিক্যাল কেমিস্ট্রি এবং ফিজিক্সের ক্ষেত্রে এনসিইআরটির যে বক্স করা যে জায়গাগুলো রয়েছে, যে ফর্মুলাগুলো রয়েছে সেগুলো মেন পড়তে হবে এবং নিউমেরিক্যালে জোর দিতে হবে।
একদম পরিষ্কার কথা। তার সাথে সাথে তোমাদের টেন ইয়ার্সের যে বই আছে, টেন তো না, থার্টি টু ইয়ার্সের যে বইগুলো আছে সেগুলো ভালো করে পড়তে হবে। আমার চ্যানেলে বই রিভিউ দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও, বইগুলো ভালো, এইগুলো শুরু করে দাও। তো এই মিস্টেকটা কিন্তু করো না। এর সাথেও তোমাদের কিন্তু ফিজিক্সের ফর্মুলা শিট, কেমিস্ট্রির ক্ষেত্রে formula sheet, name reaction sheet, এগুলো কিন্তু প্রিপেয়ার এখন থেকেই করে নিয়ে রিভাইজ দেওয়া শুরু করে দাও। বায়োলজির ক্ষেত্রেও কিছু নিউমেরিক্যাল কোশ্চেন থাকে, সেগুলোও তোমাদের কিন্তু রীতিমতো প্র্যাকটিস করতে হবে। যেমন ধরো মলিকিউলার যে বায়োলজিগুলো রয়েছে বা জেনেটিক্সে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারপরে সেল ডিভিশন থেকে যে সমস্ত নিউমেরিক্যালগুলো আসে, এগুলো কিন্তু তোমাদের ভালো করে মাথায় এখন থেকেই ঢোকাতে হবে। এরপর আরেকটা যে মিস্টেক, সেটা হচ্ছে বিভিন্ন রকম ভিডিও দেখা। ধরো একটা চ্যাপ্টার একটা এডুকেটর কাছে পড়ছো, আরেকটা চ্যাপ্টার অন্য একজনের কাছে পড়ছো, কোশ্চেন প্র্যাকটিস আরেকজনের কাছে করছো, এইগুলো করো না। যে কোনো একজনের কাছে করো, তাতে কোনো অসুবিধা নেই। যার ফ্রিকোয়েন্সি তোমার সঙ্গে ম্যাচ করে, যার বোঝানো তোমার ভালো লাগে, তোমরা তার কাছেই করো। তোমরা কিন্তু বিভিন্নভাবে এখন দেখবে এই নিটের যখন একশো দিন একশো কুড়ি দিন টাইম থাকবে, তখন থেকেই দেখবে বিভিন্ন এডুকেটার, কারো নাম বলছি না, তারা কিন্তু বিভিন্ন প্রলোভন নিয়ে আসবে। একটা দুটো তিনটে চ্যাপ্টার খুব ভালো করে পড়াবে, তারপরে তারা আউট হয়ে যাবে, তাদের আর খুঁজে পাবে না। আবার খুঁজে পাবে যখন পরীক্ষার দশ দিন আগে, পরীক্ষার পনেরো দিন আগে, তারা তখন পনেরো দিন প্ল্যান, দশ দিনের প্ল্যান, পনেরো দিনে বায়োলজি কীভাবে শেষ করা যায়, এইসব ভিডিও নিয়ে আসবে। কেউ কিন্তু, আমি গোটা ইউটিউবে দেখে নিয়েছি, খুব কম সংখ্যক এডুকেটার আছে যারা বায়োলজির একদম প্রথম থেকে শেষ ইলেভেন টুয়েলভ ফুল কোর্স করিয়েছে ফ্রিতে। দুটো চারটে ভিডিও করার পরই তারা বলবে সাবস্ক্রিপশন নাও, এই অফার সেই অফার, বিভিন্ন রকম প্রলোভন। এইসব প্রলোভনে পা দেবে, আবার Drop নিতে হবে। স্পষ্টভাবে বলছি, স্পষ্ট কথা, আমি দীর্ঘদিন ধরে এই লাইনে আছি, দীর্ঘদিন ধরে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা যারা কয়েকবার Drop নিয়েছো তারা কিন্তু ব্যাপারটা বুঝতে পারবে। অনেকে থাকবে তারা তাদের নিজেদের চ্যানেল বিক্রি করে দেবে, চ্যানেলের সঙ্গে বিভিন্ন কোচিং সেন্টারে টাই আপ করে দেবে, নিজস্বতা থাকবে না, টাকার কাছে তারা বিক্রি হয়ে যাবে। এই তিন চার মাস যে ডিস্ট্রাকশন প্রচুর আসবে, বিভিন্ন প্রলোভন আসবে, এইগুলো থেকে দূরে থাকবে। এইগুলো যদি পা দাও তাহলে কিন্তু শেষ, আবার নেক্সট দু হাজার ছাব্বিশের জন্য preparation করতে হবে। তো এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। যেভাবে পড়াশোনা করছো করে যাও, শিওর ক্র্যাক করতে পারবে। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন কোনো খবর পেলে অবশ্যই তোমাদের জানানো হবে। সবাইকে ভালো থেকে, মন দিয়ে পড়াশোনা করো। নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।